দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস বলিউডে হয়ে উঠতে চলেছে এক উত্তপ্ত যুদ্ধের ময়দান। একের পর এক বড় বাজেটের বলিউড ও হলিউড ছবির ভিড় জমাচ্ছে বড় পর্দায়। কিন্তু ঠিক এই সময়ই নতুন চমক সিদ্ধার্থ মালহোত্রা ও জাহ্নবী কাপুর অভিনীত পরম সুন্দরী হয়তো পেছাতে চলেছে তার রিলিজ ডেট। আর সেই সুযোগেই একক রাজার মতো রাজত্ব করতে পারে অজয় দেবগণের সন অফ সর্দার টু। প্রথমে পঁচিশ জুলাই মুক্তির কথা থাকলেও ওই দিন একই সঙ্গে মুক্তি পাচ্ছে হলিউড ব্লকবাস্টার ফ্যান্টাস্টিক ফোর এবং বলিউড বিঘি সন অফ সর্দার টু। এই হেভিওয়েট সংঘর্ষে পরম সুন্দরীর মতো মধ্যম বাজেটের রোমান্টিক কমেডি ছবির টিকে থাকা কঠিন, এমনটাই ধারণা করছেন ম্যাকড ফিল্মসের ঘনিষ্ঠ মহল। ফলে ছবিটি হয়তো উনত্রিশ আগস্টে পেছানো হবে, যেখানে তেমন কোনো বড় প্রতিদ্বন্দ্বী নেই। যদি পঁচিশ জুলাই একমাত্র হিন্দি ছবি হিসেবে মুক্তি পায় সন অফ সর্দার, তবে এটি এক প্রকার বক্স অফিস সলিড হোল্ড করে ফেলতে পারে। অজয় দেবগণ ফিরে আসছেন তার হিট ফ্র্যাঞ্চাইজিতে, সঙ্গে আছেন মরুণাল ঠাকুর, সঞ্জয় মিশ্র, প্রয়াত মুকুল দেব। সিঙ্গেল স্ক্রিন ও ছোট শহরের দর্শকদের জন্য আদর্শ ফিল্ম। দুই হাজার বারো সালের সন অফ সর্দার এর সাফল্য এখনও মানুষের মনে তাজা, তাই সিকুয়েলের জন্য আগ্রহ তুঙ্গে। পরম সুন্দরী যদি সত্যি আগস্টে যায়, তবে এটি যেমন নিজের মতো করে জায়গা তৈরি করতে পারবে, তেমনি অজয় দেবগণের সন অফ সর্দার টু এর জন্য খুলে যাবে একচেটিয়া বক্স অফিসের সাফল্যের দরজা। তবে সবকিছুই নির্ভর করছে ম্যাকড ফিল্মসের চূড়ান্ত সিদ্ধান্ত ও পোস্টার প্রমোশনের টাইমলাইনের ওপর।